রতন ভাই, এখানে দুইটা ছাগল, এটা কি মা বাচ্চা সহ?
জি ভাই। হ্যাঁ ভাই, মা বাচ্চা।
আচ্ছা, এটা কি অরি বাচ্চা?
হ্যাঁ, ওরই বাচ্চা, এর সাথে আরো আর একটা পাঁঠির বাচ্চা ছিল ভাই।
100 না ভাই?
হ্যাঁ, 100 বাচ্চা ভাই।
মাশাআল্লাহ। দর্শক যারা 100 বাচ্চা চাচ্ছেন নিতে পারেন দর্শক, খুব দারুণ কিন্তু।
জি জি ভাই।
ভাই এটা কি পাঠাপাঠি আছে?
হ্যাঁ, এটা পাঠা বাচ্চা, এটা পাঠি বাচ্চা, একই মায়ের বাচ্চা ভাই দুটো।
একই মায়ের না?
জি জি ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর তিনটা বাচ্চা। রতন ভাই এগুলো কি জাতের?
জি ভাই। এটা ক্রসের হচ্ছে কেন আপনার বাচ্চা ভাই, ক্রস ছাগলের বাচ্চা।
কস ছাগলের বাচ্চা।
জি জি জি।
তিনটা কি কি আছে?
দুইটা খাসি আছে, এটা খাসি আর এটা খাসি, আর এটা হলো পাঁটি, একই মায়ের বাচ্চা তিনটাই কিন্তু।
হ্যাঁ, এখানে একটা বড় সড়ো ছাগল না ভাই?
হ্যাঁ ভাই, বড় বাঘা তো এটা ভাই।
ভাই এটা কত হাইটের তোতাটা?
এটা সম্ভবত হাইট 34 হবে, আর ছাওটা দেখেন অনেক লম্বা ভাই।
ভাই খুব দারুণ একটা বিডার।
জি ভাই। জি ভাই,
কে ভাই এটা কি জাতের বিডার?
এটা বিটলের ক্রস ভাই।
খুব মাশাআল্লাহ, বিশাল একটা ছাগল ভাই।
হ্যাঁ ভাই, বিশাল ছাগল ভাই।
তবে এটা মানে ভরপুর গাভীন না ভাই?
হ্যাঁ ভাই, ভরপুর গাভিন, আমি নিজে বিট করানো এবং বিটল পাঠা দিয়ে, সেন্টু ভাইয়ের দুই দাঁতের একটা বিটল পাঠা আছিল, ওই পাঠা দিয়ে বিট করানো।
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম রতন ভাইয়ের ফার্মে। আসলে অনেকদিন পর আবার আসলাম, এর আগে একটা প্রতিবেদন করছিলাম, খুব স্বল্প দামে এবং খুব কম দামে ভালো ভালো ছাগল দেখাইছিল। ছাগলগুলো অবশ্য অনেক সেলও হয়েছে। ভাইয়ের ঠিকানা নাটোর জেলা গুরুদাসপুর থানা, তার মানে হলো নাজিরপুর। নাজিরপুর আসলে দইয়ের জন্য বিখ্যাত না ভাই?
জি ভাই।
তো ভাই আসলে কিছু আজকে ছাগল দেখাবেন ইনশাল্লাহ। ছাগলগুলো সুন্দর সুন্দর খামার উপযোগী ছাগল আছে, দামও স্বল্প দামে হবে ইনশাল্লাহ। তো কেমন কি দাম চাচ্ছেন একটু ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো মোটামুটি আজকে কয়টা কালেকশন?
এই 15-16 পিস আছে ভাই।
15-16 পিস।
জি জি।
কি কি জাতের থাকবে ভাই এবার রতন ভাই?
অরিজিনালের মধ্যে আছে আপনার তোতা অরিজিনাল আছে, আর হচ্ছে বাদ বাকিগুলো সব ক্রসের।
তো আছে না ভাই?
জি জি। বিটলের ক্রস আছে, হরিয়ানা ক্রস আছে এরকম।
তো এর আগে এটা প্রতি আচ্ছা আচ্ছা, তোতা আছে, হরিয়ানা আছে না ভাই?
জি জি, হরিয়ানা বিটল পাঠাও আছে একটা, বিটলের ক্রস পাঠা আছে।
পাঠাও আছে। আর আবার গাভীন ছাগলও দেখলাম।
হ্যাঁ, আবার গ্যারান্টি গাভিন ছাগলও আছে ভাই।
দর্শক যারা গাভীন ছাগল চাচ্ছেন, একটা ছাগল আছে একবারে সুন্দর একটা ছাগল, যাদের ভালো লাগে ছাগলটা আপনারা নিতে পারবেন, দামও সীমিত পাবেন। আর ছাগলটা একবার অনেক বড় সড়ো ছাগল।
জি ভাই, সবগুলোই ভালো ছাগল এবং বাজারের সাথে তুলনা করে আমার ছাগল যদি পছন্দ হয়, মানে যদি পছন্দ হয়, দামে যদি পছন্দ হয় তাহলে দিবে।
অবশ্যই দর্শক আপনাদের যদি পছন্দ হয়, দামে যদি পছন্দ হয় নিবেন। আচ্ছা রতন ভাই, এর আগে একটা প্রতিবেদনে কি সেল হয়েছিল ছাগল?
হ্যাঁ ভাই, আমার ছাগল থাকে না, বিশেষ করে ছাগল সবই চলে যায়।
যাক আলহামদুলিল্লাহ।
আর আমি ওই দেখি যে যদি আমার কিছু থাকে তাহলে আমি তা মানে ফেরায় দিই না আর কি।
আজকে দামে কেমন দেবেন?
ইনশাল্লাহ আমার যেমন কিনা তেমন দেবো। তবে ছাগলের দামটা হয় ভাই কোয়ালিটির উপর ভিত্তি করে, এটা আপনি নিজেও জানেন।
আচ্ছা আচ্ছা,
রিজেক্ট ছাগল একটা মনে করেন যে 5 টাকার জিনিস যদি আপনি 3 টাকা দিয়েও কিনেন, যদি সেই ছাগলটা যদি রিজেক্ট হয় ভাই, ওটা কোনো দামই নেই। আছে কি বলেন?
না অবশ্যই, না অবশ্যই,
পোষাই ছাগল তো আসলে পালার সাথে হবে না। তবে আমার ছাগলের মান আর দাম এই দুইটা বিশ্লেষণ করে যদি কাল মনে হয় কম তাহলে আমার কাছে নেবে, আর যদি কাল মনে হয় যে বেশি তাহলে দরকার নেই।
অবশ্যই। অবশ্যই। দর্শক আপনার ভিডিওটা দেখবেন, যদি আপনাদের মনে হয় যে না ছাগলের দাম ভাই আসলে কম দিছে, আপনারা ক্রয় করতে পারেন। আর যদি বেশি হয় সেটাও আপনারা বলতে পারবেন, এটাও তো আপনাদের অপশন আছে।
হ্যাঁ, সমস্যা নেই।
তে ভাই রতন ভাই, তা আপনি পরিচয় নাম্বারটা দিয়ে রাখেন।
জি ভাই। ভাই আমার পরিচয় হচ্ছে আমি রতন আহমেদ, আমার বাসা নাটোর জেলা গুরুদাসপুর থানা নাজিরপুর বাজারের পাশে।
আচ্ছা আচ্ছা।
আমার ফোন নাম্বার হচ্ছে 01720432513।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যে কোনো নক দিবে।
দর্শক আপনাদেরকে আমি আরেকটা কথা বলি, সেটা হলো যে ভাইকে আপনারা ফোন দিবেন আর ভিডিওর মাধ্যমে ছাগল দেখে নেবেন, আর রতন ভাই ঠিক আছে কিনা এটা দেখে নেবেন। আসলে অনেকে না দেখে টাকাও পাঠায় দেন।
জি জি জি,
আমি চাই না কোনো দর্শক যেন আপনারা ঝামেলায় পড়েন। আর আমি যাদেরই কাজ করি আলহামদুলিল্লাহ এরকম হবে না। তারপর আপনাদেরকে এই জন্য বলি রতন ভাই কিনা এটা দেখে নেবেন, ছাগল দেখে নেবেন
আমার নাম্বারে ফোন দিয়ে আমাকে দেখে নেবে ভাই ভিডিও কল। হ্যাঁ, আমি কিনা, আমি রতন কিনা, মানে এই অন্য নাম্বার দিয়ে ভিডিও চুরি করে অন্য নাম্বার দিয়ে কিন্তু অনেক প্রতারণা হচ্ছে, বুঝতে পারছেন?
অবশ্যই। এই জন্য যে রতন ভাই যে কথাটা বললো এই জন্য কথাটা আমি তুললাম। যদি ভালো লাগে আপনারা ছাগল নিবেন, আর ভিডিও কলে অন্তত দেখে নিন যে ওই মানুষটা আছে কিনা।
জি জি ভাই, জি জি জি,
আজকে যে ছাগলগুলো আছে দেখাবো ইনশাল্লাহ। চলুন শুরু করি। মাশাল্লাহ, বিশাল একটা ছাগল ভাই।
হ্যাঁ ভাই, বিশাল ছাগল ভাই,
দর্শক ছাগলটা দেখেন কি গেটআপের। ভাই এটা কত হাইটের?
34 প্লাস আছে ভাই, 35-এর কাছাকাছি।
34 প্লাস।
জি জি ভাই,
এটা দাঁতে কেমন ছাগলটা?
কেবল 6 দাঁত ভাই।
তবে এটা মানে ভরপুর গাভীন না ভাই,
হ্যাঁ ভাই, ভরপুর গাভিন, আমি নিজে বিট করানো এবং বিটল পাঠা দিয়ে, সেন্টু ভাইয়ের দুই দাঁতের একটা বিটল পাঠা আছিল, ওই পাঠা দিয়ে বিট করানো, এবং আমার কাছে ভিডিও আছে ভাই।
তাই না ভাই? সেন্টু ভাই ওই যে আপনার লাল কালারের হরিয়ানা,
না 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 না, ওই যে সাদা কালো একটা ইয়ে আসলো না, দুই দাঁতের বিটল, বিটল ভাই।
ও বিটল দিয়ে ভিডিও আছে।
হ্যাঁ ভিডিও আছে ভাই,
দর্শক ভিডিও আপনারা অবশ্যই দেখে নিতে পারবেন।
হ্যাঁ ভিডিও দেখে নেবে, আর একবারে শিওর হয়ে গেছে ভাই এটার গাব।
ভাই তাহলে এটা কত হাইটের বললেন?
34 প্লাস আছে ভাই এই কাটি মাপে।
34 প্লাস।
জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশাল একটা সাইজ। আর গাবের ইয়া কতদিন আছে?
জি জি ভাই, 3.5 মাস গাব হয়েছে ভাই। জি জি ভাই, জি ভাই।
3.5 মাস না? রতন ভাই এই ছাগলটা যদি নেয় কেমন কি দাম নেবেন?
ভাই দাম তো চাইলে মেলায় চাওয়া যায়, কিন্তু চাওয়াটাও নাই আজকে। হ্যাঁ একই দাম 28,500 টাকা।
হ্যাঁ, 28,500।
জি জি ভাই,
দর্শক আপনাদেরকে আমি এটার কথা বলবো, ভরপুর একটা গাভীন ছাগল আছে,
জি ভাই, এটা আল্লাহ যদি দুইটা বাচ্চা সুস্থ সবল বাচ্চা দেয় তাহলে টাকা উঠে যাবে তার, যেই নিক।
তাই না?
জি ভাই,
ওই যে বিটল যে বিডারটা আছে,
জি বিটল দিয়ে বীজ দেওয়া আছে, আমার হচ্ছে ভিডিও আছে ভাই।
তাই না?
জি জি জি,
দর্শক আপনারা নিয়ে এই ছাগলটার কথা আমি বলবো, যদি বাচ্চা আল্লাহ দেয় দুইটা, আপনারা ছাগলের দাম উঠে যাবে।
ইনশাল্লাহ দিবেই ভাই, দুইটা হোক একটা হোক তিনটা হোক হবে ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে 28,500।
তবে জি 28,500 টাকা ভাই।
আচ্ছা
প্যাটটার দেন কত নামে গেছে, এখনই 3.5 মাসে দেখেন একদম দেন, এখন তুই দেখেন কি অবস্থা পেটের।
না অবশ্যই একটু ওইদিকে একটু হাঁটা নেন তো। আচ্ছা রতন ভাই, তাহলে এই ছাগলটা একটু স্যাক্রিফাইস করবেন যদি কেউ নিতে আগ্রহ।
জি ভাই। হ্যাঁ ইনশাল্লাহ, তারপরে কারো যদি পছন্দ হয় কথা বলবে, সমস্যা নাই।
তাই না?
জি ভাই।
দর্শক আপনাদেরকে আমি এই ছাগলটার কথা বললাম, যদি ভালো লাগে কোনো দর্শক নিয়ে নেন, কারণ এটা আপনার বিটল দিয়ে বিট করা আছে, আমি দেখছি।
এরকম ছাগল ভাই কারো কেউ যদি 5টা ছাগল এরকম পালতে পারে তার জন্য মানে একজন সফল খামারি।
না, এই ছাগলটা আমার পছন্দ হয়েছে দর্শক, আপনাদের পছন্দ হবে আশা করি। যারা নিতে চান দরকার বলে আইসা দেখে নিয়ে যান।
আসলে এই ছাগলগুলা ভাই বুঝছেন, ফোনে আসলে ভাই বুঝতে পারবে না ভাই, এটা সরজমিনে আসলে গান বুঝতে পারবে যে আসলে কত বড় ছাগলটা, বুঝতে পারলেন?
না আসলে অনেক সময় অবশ্যই।
এই ছাগলটা আমার যে আর একটা ছাগল আছে, এই দুইটা ছাগল আসলে সামনাসামনি আসলে গান বুঝতে পারবে ভাই।
তাহলে 28,000 না?
জি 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 ভাই, কারো যদি সম্ভব হয় আইসি দেখে নিলে সবচেয়ে ভালো।
দর্শক ভালো লাগলে কথা বলবেন। রতন ভাই, এখানে দুইটা ছাগল, এটা কি মা বাচ্চা সহ?
জি ভাই। হ্যাঁ ভাই, মা বাচ্চা।
আচ্ছা এটা কি অরি বাচ্চা?
হ্যাঁ ওরই বাচ্চা, এর সাথে আরো আর একটা পাঁঠির বাচ্চা ছিল ভাই, ওটা বিক্রি হয়ে গেছে।
তাই না? আচ্ছা এটা মাটা কত হাইটের?
মাটা আছে 32 হাইট ভাই, অ্যাকুরেট 32 হাইট। হ্যাঁ হ্যাঁ, মাইপি নিলে দেওয়া যাবে।
32 হাইট না? আচ্ছা আর বাচ্চাটা কি পাঠার বাচ্চা না?
পাঠার বাচ্চা ভাই এটা।
আচ্ছা বাচ্চাটা আপনার কত বয়স?
বাচ্চাটা বয়স 5.5 মাস ভাই।
5.5 মাস।
জি জি জি।
ভাই মাটার দাঁতে কেমন ছাগলটা?
দাঁত হচ্ছে আপনার 7 দাঁত ভাই।
7 দাঁত, মানে এক দাঁত বাকি আছে।
জি জি জি, এখনো এক দাঁত আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোতা ভাই, ইন্ডিয়ান তোতা, এটা রাজস্থানের ইন্ডিয়ান তোতা।
এটা কি রাজস্থানে ধরে না ভাই? মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগল। এটা কি মা বাচ্চা সহ সেল হবে না আলাদা?
কোয়ালিটি দেখেন ভাই। হ্যাঁ, মা বাচ্চা সহ সেল।
ভাই কেমন কি দাম নেবেন মা বাচ্চা সহ?
এটা যদি কেউ আলাদা নিতে চায় ভাই বুঝছেন, আলাদা আলাদা দামই আমি বলে দিই।
বলে দেন।
এটা হলো 45,000 টাকা মাটা।
মাটা 45,000, দেখেন কান কাটা দর্শক।
জি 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 জি, আর হচ্ছে এটা 35,000 টাকা।
হ্যাঁ আর 35,000, এটা হলো।
জি একদম ভাই এটা। হ্যাঁ, আর যদি কেউ একসাথে নেয় তাহলে আলোচনা করা যাবে।
আচ্ছা দুটো একসঙ্গে নিলে একটু কম কম রাখা যাবে না?
জি জি, কম বেশি করা যাবে। আর এটা আবার কিন্তু বীজ দেওয়া আছে ভাই, এটা আমাকে বলে দিছে 2 মাসের কথা।
দর্শক যদি আপনি কত দিনের ভাই? 2 মাস না?
জি জি জি।
দর্শক ছাগলটা কিন্তু ব্যান্ড দেখেন,
তবে থাকার সম্ভাবনা বেশি, কারণ হচ্ছে যে দুধ উলান শুকায় গেছে। তবে আল্লাহর উপর ভরসা করে নিতে হয় ভাই, কারণ আমি তো ধরে দিইনি, গৃহস্থ ধরে দিয়েছে, গৃহস্থ আমাকে বলে দিছে, বুঝতে পারছেন?
তাই না ভাই? দর্শক যদি ভালো লাগে আপনার কথা বলে নিন।
জি জি ভাই।
খুব সুন্দর ছাগলগুলো মাশাআল্লাহ, খুব সুন্দর তিনটা বাচ্চা। রতন ভাই এগুলো কি জাতের?
জি ভাই, এটা ক্রসের হচ্ছে কেন আপনার বাচ্চা ভাই, ক্রস ছাগলের বাচ্চা।
কস ছাগলের বাচ্চা।
জি জি জি।
তিনটা কি কি আছে?
দুইটা খাসি আছে, এটা খাসি আর এটা খাসি, আর এটা হলো পাঁটি, একই মায়ের বাচ্চা তিনটাই কিন্তু ভাই।
মানে বড় তিনটে খাসি।
জি জি, না দুইটা খাসি একটা পাঁটি।
আচ্ছা বড় দুইটা খাসি আর ওই
জি জি, বড় দুইটা খাসি আর এই ছোটটা পাঁটি।
পাঠি না ভাই?
জি জি।
আচ্ছা ভাই এই তিনটা কি একসঙ্গে না ভাই?
হ্যাঁ, তিনটা একই সঙ্গে, তিনটা একই মায়ের বাচ্চা ভাই।
আচ্ছা তিনটা একসঙ্গে কত দাম চাচ্ছেন?
27,000 টাকা দাম একদম।
একদম 27,000।
জি ভাই। জি ভাই।
ভাই আর একটু কম রাখা যাবে কি? মানে 9,000 টাকা পিস, কিছুটা স্যাক্রিফাইস দিবেন?
জি ভাই, 9,000 টাকা পিস। হ্যাঁ ভাই অবশ্যই আলোচনা করার সুযোগ আছে।
আলোচনার সুযোগ দিলেন।
জি জি ভাই।
দেখেন দর্শক তিনটা 9,000 টাকা পিস হলে 27, তারপরে আলোচনা কিছুটা সুযোগ রাখলো।
জি জি ভাই।
ভাই রতন ভাই এখানে একটা বড় সড়ো ছাগল না ভাই?
জি ভাই। হ্যাঁ ভাই, বড় বাঘা তো এটা ভাই।
ভাই এটা কত হাইটের তোতাটা?
এটা সম্ভবত হাইট 34 হবে, আর ছাওটা দেখেন অনেক লম্বা ভাই।
মাশাআল্লাহ। ভাই দাঁতে কেমন ছাগলটা?
দাঁতে 8 দাঁত ভাই, দাঁতটা দেখা দেন একবারে যে চকচক করতেছে, 8 দাঁত।
8 দাঁত না? হ্যাঁ চকচকে আছে, বড় দাঁত। ভাই এটা মোটামুটি গাব প্রদানের কোনো তথ্য?
আমার নিজে হাতে বিট করানো প্রায় 2.5 মাসের মতো হয়েছে, ভিডিও দেওয়া যাবে ভাই।
2.5 মাস না ভাই?
জি জি, ভিডিও দেওয়া, এটা শিওর হয়ে গেছে ভাই গাব।
আচ্ছা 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 রতন ভাই, এই ছাগলটা মোটামুটি কেমন কি দাম চাবেন যদি কেউ নিতে চায়?
জি ভাই, এটা একই রেট ভাই, সবগুলাই আজ এক রেট দিয়ে দিব, 35,000 টাকা দাম।
35,000।
জি, অনলি 35,000 টাকা।
মুখটা দেখেন দর্শক,
মুখ দেখান, ছাগলের গঠনটা দেখান একটু ভালো করে।
দেখেন না কি গঠনের।
জি জি ভাই, এগুলা ছাগল বাজার যাচাই করে নেবে, সমস্যা নেই।
আপনাদের যদি ভালো লাগে, যারা অল্প বাজেটের মানে বড় সড়ো কোনো ছাগল চাচ্ছেন তোতাপুরি, যদি ভালো লাগে এটা নিয়েন। ভাই কিছুটা আলোচনার সুযোগ দিবেন রতন ভাই?
না, এটা একই রেট ভাই, এক রেট, আমি যাতায়াত খরচ দিয়ে দেবো, তারপরে ফোন দিবে, সমস্যা নেই, দু এক কথা বলা যাবে।
একই রেট না? আচ্ছা দর্শক যদি
অনেক সময় 200-400 500 কম দিয়ে যদি খুশি হয়।
ঠিক আছে, দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। বড় সড়ো ছাগল, দারুণ একটা বিডার।
জি ভাই,
কে ভাই এটা কি জাতের বিডার?
এটা বিটলের ক্রস ভাই।
খুব দারুণ লাগলো বিডার। হাইটটা কত আছে ভাই?
জি জি ভাই, হাইট আছে আপনার 31 প্লাস, দুই দাঁত কলগা নতুন পড়ছে ভাই, কয়দিন হচ্ছে, এখন রানিং বিডিং করানো যাবে ভাই।
ভাই দাঁতে কেমন ছাগলটা? দর্শক যারা খামারের জন্য চাচ্ছেন, রানিং বিডিং করতে পারবে না?
জি জি জি,
আচ্ছা হাইট আছে কত বললেন?
31 প্লাস ভাই।
31 প্লাস, দুই দাঁত কেবল গেছে।
জি জি জি, কালারটা একদম একই কালার, চারিদিকে বেডার তো ভাই, চারিদিকে ঘোরা ফেরা দেখে দেন।
আর কালারটা দেখেন, চোখটা দেখেন, সব মিলা। হ্যাঁ দেখাই দেন, ঘুরাইলেন। হ্যাঁ
তারপরে আপনার হচ্ছে নেংরা আছে কিনা।
ন্যাংরা খোরা আছে কিনা ঠিকই আছে না ভাইয়ের কথা ঠিক আছে মাশাআল্লাহ।
জি জি জি, আবার অন্ডকোষটা দেখা দেন ভাই। হ্যাঁ,
অন্ডকোষটা দেখা দিয়ে অনেক সময় অন্ডকোষটা ওই ঠ্যাং ধরেন, ঠ্যাং ঠ্যাং ঠ্যাং।
এই যে ভাই, এই যে একদম দেখেন ফ্রেশ,
দর্শক দেখছেন, এটা দেখানো কি অনেক সময় অন্ডকোষটা অনেক সময় মায়ের থাকে।
ফাটা থাকে, চেরা থাকে, একদম চেরা থাকে ভাই।
আচ্ছা তাহলে ভাই রতন ভাই, ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
জি জি ভাই, 22,000 টাকা দাম ভাই অনলি।
22,000।
জি ভাই,
দর্শক আশা করি আপনারা কম রেটে পাবেন ইনশাল্লাহ,
এই ছাগলটা যারা মানে নতুন খামার করবে বা ব্রিডিং দু একটা করে করাবে তারা নিতে পারবে ভাই। হ্যাঁ জি জি, এটা একদম অনেকে হলো বলতো যে এটা 90% বিটেল, কিন্তু আমি তা বলবো না, বিটেল পাঠা দিয়ে আর মাইক বিট করানো ছিল।
তাই না? চোখটা দেখেন দর্শক, চোখটা একবারে মার্বেল আইছে।
জি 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 ভাই,
তাহলে আপনি এটা 22 চাচ্ছেন, কিছুটা স্যাক্রিফাইসের সুযোগ আছে।
জি জি ভাই, 22,000 টাকা চাওয়া। হ্যাঁ অবশ্যই কথা বলার সুযোগ আছে ভাই এটা।
আপনারা দেখেন 22,000 টাকা, তারপরে ভাই কথা বলার সুযোগ রাখলো।
জি জি ভাই, জি জি ভাই, জি ভাই, হ্যাঁ 100 বাচ্চা ভাই।
যদি আপনাদের ভালো লাগে আপনারা কিন্তু পাঠাটা নিতে পারেন দর্শক, যারা কম বাজেটে চাচ্ছেন। 100 না ভাই? মাশাআল্লাহ। দর্শক যারা 100 বাচ্চা চাচ্ছেন নিতে পারেন দর্শক, খুব দারুণ কিন্তু।
জি জি ভাই,
ভাই এটা কি পাঠাপাঠি আছে?
হ্যাঁ এটা পাঠা বাচ্চা, এটা পাঠি বাচ্চা, একই মায়ের বাচ্চা ভাই দুটো।
একই মায়ের না ভাই?
জি জি ভাই,
এটা কি জোর একসঙ্গে সেল হবে না?
একসঙ্গেই সেল করার নিয়ত আছে, তারপরে কেউ যদি আলাদা আলাদা নিতে চায় কথা বলবে, সমস্যা নেই।
তাহলে একটা পাঠা একটা পাঠি।
জি জি ভাই, একটা পাঠা একটা পাঠি।
বয়সটা কেমন আছে বর্তমানে?
বয়সটা 3.5 মাস ভাই।
3.5 মাস, 100% কানের লেন্থ।
জি জি ভাই,
ঠিক আছে দর্শক,
হ্যাঁ ভাই, কানগুলো দেখান এখন তুই দেখেন কানগুলো কত বড়।
হ্যাঁ আমিও দেখা দিচ্ছি, দর্শকরা বুঝতে পারবে, অবশ্যই বুঝতে পারবে।
জি জি ভাই, জি ভাই,
ভাই তাহলে বর্তমানে দুইটা কেমন দাম চাচ্ছেন?
দুইটা 45,000 টাকা ভাই।
45,000। আর যদি কাইটে নেয় সেক্ষেত্রে দাম কি বলবেন?
জি জি, কাইটে নিলে আমার সাথে আলোচনা করবে, সমস্যা নেই।
দর্শক যারা পাঠা চান বা পাঠি চান, যেভাবে নিতে চান কাইটেও নিতে পারবেন।
জি জি, তবে একসাথে নিলে পারে এই আগামী বছর এই একটা বাচ্চা বিক্রি করলে পারে তার টাকা উঠে বাইসে যাবে।
হ্যাঁ দর্শক যদি আলাদা নিতে চান অপশন আছে, আর যদি একসাথে নেন ভাই 45 চাইলে আলোচনার সুযোগ আছে না ভাই রতন ভাই?
হ্যাঁ ভাই, আলোচনার সুযোগ আছে।
ঠিক আছে দর্শক, খুব সুপার দুটো বাচ্চা। রতন ভাই এটা কি জাতের ছাগল ভাই?
জি ভাই, এটা হরিয়ানা ক্রস ভাই।
মাশাআল্লাহ, হাইটটা কেমন আছে?
হাইট আছে আপনার 31-32। জি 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 ভাই।
31-32 না ভাই? দাঁতে কেমন ছাগলটা?
দাঁতটা দেখতে হবে আমার, 6 দাঁত ভাই।
হ্যাঁ 6 দাঁত না ভাই?
জি জি জি।
তাহলে গাব প্রজনের কোনো তথ্য আছে
এটা আমার বিডিং করানো আছে, কিন্তু ভিডিও নেই। এটা হরিয়ানা দিয়ে বিট করানো আছে ভাই, শিওর বিট।
তাই না ভাই? আচ্ছা, ছাগলটা হলে লালের মধ্যে একটু কালোর ভাব আছে না?
জি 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 জি
আচ্ছা ভাই, কেমন কি দাম চাচ্ছেন এটা ছাগলটা?
জি জি ভাই, এটা 17,500 টাকা ভাই।
একটু আগায় দেন তো আর একটু। 17,500।
জি, একই রেট ভাই, 17,500।
আচ্ছা আচ্ছা, একই রেট। আসলে দর্শক যারা কম বাজেটে চাচ্ছেন দেখেন, ভালো লাগলে কথা বলেন। রতন ভাই এটা কি জাতের ছাগল ভাই?
জি ভাই, এটা একটা ক্রস ছাগল ভাই।
কত হাইটের
এটা 30 হাইট আছে ভাই।
ছাগলটা? খুব তেল তেলা ছাগল দর্শক।
হ্যাঁ, একবারে সুন্দর ছাগল ভাই।
দাঁতে কেমন?
দাঁত 4 দাঁত ভাই কেবল।
গাব প্রজনের কোনো তথ্য আছে ভাই?
না, এটা হিটে আসে, বীজ দেওয়া লাগবে ভাই, বীজ দিতে হবে।
তাই না ভাই?
জি ভাই, আজকে বিকেলে বীজ দিতে হবে। কেউ যদি নেয় আমি বীজ দিয়ে আপনি হরিয়ানা দিয়ে বীজ দিয়ে দিবনি, দিয়ে ভিডিও রাখিয়ে দিবনি ভাই।
আচ্ছা রতন ভাই, আচ্ছা রতন ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা একদম 16,000 টাকা ভাই।
16,000।
জি ভাই, 16,000, পানির দামে দেবো আর সবকিছু,
দর্শক আপনারা নিয়েন, একবারে চিপ রেটে দিয়ে দিল, খরচটা পাঠানো দিয়ে দিন।
সম্পূর্ণ খরচ আমার ভাই।
ঠিক আছে দর্শক, ভালো লাগলে কথা বলেন। ভাই এটা কি চীনা মাক্কি নাকি?
জি ভাই। হ্যাঁ ভাই, চেনা মাছি।
দর্শক চীনা মাক্কির কিন্তু কালারটা এই কালার আসে, ঠিক আছে, আপনারাও জানেন।
এটা একটা ক্রস ছাগলের বাচ্চা ভাই, বুঝছেন?
এটা কি পাঠার বাচ্চা?
জি জি ভাই, বয়স 4.5 মাস কেবল ভাই।
বয়সটা কেমন আছে? 4.5 মাস।
জি জি, পাঁঠা বাচ্চা ভাই।
দারুণ কালার, হ্যাঁ
হ্যাঁ, কালারটা সুন্দর, ছাগলের দেখেন সেওটা অনেক লম্বা সেও, সবই ভালো ভাই।
অনেক লম্বা চড়া আছে। আচ্ছা রতন ভাই, তাহলে মোটামুটি 4.5 মাস বয়স না?
হ্যাঁ জি ভাই। জি, 4.5 মাস বয়স ভাই।
কালার টালার মিলায় যারা কম বাজেটে চাচ্ছেন দেখতে পারেন।
জি জি ভাই, এগুলা সামনে পোজাতে হবে ভাই।
কেমন কি, তাই না?
জি জি
আচ্ছা, লালন পালন করতে পারবেন। আচ্ছা কেমন দাম নেবেন এটা?
জি জি ভাই, এটা একদম 12,500 টাকা ভাই।
12,500।
জি জি ভাই।
দেখেন একবারে স্বল্প রেটে ছাগল, যদি ভালো লাগে নিন, কিছুটা স্যাক্রিফাইস দিবেন।
জি জি ভাই। হ্যাঁ অবশ্যই ভাই, কথা বলে নেবে আমার সাথে।
দেখেন তারপরে সুযোগ আছে দর্শক, ভালো লাগলে কথা বলতে পারেন।